অতে অজগর অজগরটি আতে আমটি আমি খাব্য রসে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘ ইগল ইগল পাখি পাঁচে ধরে রস্য রস্যে উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋতে ঋতু ঋতুর রাজা বসন্ত এ এতে একটা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ক কতে কাকা আর মাথায় ছুটি খ কতে ক্যাক্সিয়ালি পালায় ছুটি গ গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘতে ডাকছে গাছে উম নৌকমাঝি ব্যাং চ চতে চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছতে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর জল ভাসে সাগর জলে ঝ ঝাড়ু হাতে এলো কানাই ইঁয় ইঁয় চড়ে নাচছে দুই ভাই ট তে টিয়া পাখির ঠট্টি লাল ঠ ঠতে ঠাকুরদাদার শুকনো কাল ডতে ডুলি গাদে বিহারা যায়